তো গাইস, প্রথমে আমি আপনাদেরকে একটা রিফ্রেশ করে দেখাবো যে কিন্তু এই কাজটা আমি করে ফেলেছি অলরেডি। দেখুন এখানে বারো এবং দেখতে পাচ্ছেন zero point eight two eight, zero point one zero. আমি একটা রিফ্রেশ করে দেখাচ্ছি। এই যে এখন চলে এসেছে একুশ এবং হচ্ছে সিপিএম হচ্ছে যে জিরো পয়েন্ট নাইন ওয়ান এবং zero point zero one nine. এটা সম্পূর্ণ সেলফ ক্লিকের মাধ্যমে করেছি। আমি আপনাদেরকে দেখাবো এমন একটা সফটওয়্যার, এমন একটা টুলস আমি ডিসকভার করেছি। দেখুন এখানে কি লেখা আছে, bypass Cloudflare, DataDome and other bot detection. যে কোনো বট আপনার ধরতে পারবে না। Click captcha and what nested in frames, সব কিছু এটা সব কিছু আপনার জন্য এটাকে আনব্লক করে দিবে। রিউজ ব্রাউজার টু অ্যাভয়েড। এখন মেথডটা আসুন দেখি আমি কি করেছি। আমি এই যে ইন্টারফেসটাতে এসেছি, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন এটা কীভাবে ইউজ করতে হবে, খুব সহজে ইউজ করতে পারবেন। এইখানে প্রক্সি ব্লক বলেন কোনো কিছু আপনাকে এইখানে করতে পারবে না। আপনি চোখের সামনে আনব্লক করবেন, এখানে ব্লক দেখাবে, রিফ্রেশ দিবেন, সাথে সাথে আনব্লক হবে। এই যে আপনার ডাইরেক্ট লিঙ্কটাকে এসে এই জায়গায় পেস্ট করতে হবে, এই ডাইরেক্ট লিঙ্কটাকে এখানে এখানে পেস্ট করতে হবে, এই যে এই জায়গায়, ঠিক আছে। এই যে পেস্ট করে দিলাম। হ্যাঁ, ডাইরেক্ট লিঙ্কটা এখানে পেস্ট করার পরে আপনি দরকার হলে ডাইরেক্ট লিঙ্ক লাইভ নিয়ে আসবেন। এই যে এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা নিয়ে হচ্ছে লাইভ নিয়ে আসবেন, এখান থেকে এই যে লাইভ কপি লিঙ্ক, কপি লিঙ্কে গিয়ে লাইভ নিয়ে আসবেন। ওইদিকে আমি যে এখানে আসি, আচ্ছা একটা সেকেন্ড গাইস, আমি জাস্ট আপনাদেরকে আরেকটু লাইভ করে একটা জিনিস দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে এই যে আমি অ্যাপ্লাই দিয়ে এখন প্রুফটা রাখছি, এই যে বারো দেখতে পাচ্ছেন, এই যে বারো zero eight two eight. Okay, আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন আমি এখানে আসলাম, এই যে এখানে এসে এই যে দেখুন, এই যে এখানে এসে এই যে এই জায়গায় কন্ট্রোল ভি দিব। ওকে, কন্ট্রোল ভি দেওয়ার পর আমি ডাইরেক্ট লিঙ্কটা এখানে ডাইরেক্ট পেস্ট করে দিয়েছি। এখন গাইস দেখুন আমি কিন্তু অনেকগুলো অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট চালাই, সো মাল্টিপল অ্যাকাউন্ট আমার আছে। আমি এটি করছি, দেখুন আমার এমন একটা অ্যাডস্ট্রাতে যেটাতে আমি আসলে যে কোনো কিছু ট্রাই করে দেখি যেটাতে কাজ করে কিনা। যেমন দেখুন এই যে আমি এটা রিফ্রেশ দিব, এখন দেখুন আমাকে ব্লক করে দিয়েছে, আমার অ্যাড কাজ করছে না। আমি এখন কী করবো, আমি এখন এটা রিফ্রেশ দিয়ে আবার ট্রাই করব। আপনাদের চোখের সামনে আমি এখন প্রক্সি আনব্লক করে দেখাবো, ঠিক আছে। আপনাদের চোখের সামনেই অ্যানোনিমাস প্রক্সি ডিটেক্টর এটা আনব্লক করে দেখাবো। এই দেখুন আমি রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিয়ে এই যে প্লে দিলাম, দেখছেন আমার অ্যাড চলে এসে দেখাচ্ছে, এই যে অ্যাড কিন্তু শো করছে। গাইস এটা কিভাবে পসিবল, এই যে অ্যাড শো করা, এটা আসলে গাইস পসিবল একমাত্র আপনাকে রাইট টুলটা ব্যবহার করতে হবে এবং আপনাকে মেথডটা জানতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাড কিন্তু শো হচ্ছে। এখন আমি মাল্টিপল অ্যাডস এখানে পেস্ট করে শো করতে পারবো, ক্লিক নিতে পারবো, ঠিক আছে। এখান থেকে আপনি আপনার অ্যাডস অ্যাডসে ক্লিকও করতে পারবেন, সেই সেটিংটাও এটার মধ্যে আছে। এখন দেখুন এই যে এই যে এখন আমাকে আমাকে ব্লক করে দিয়েছে, আমি কিছুই করবো না, আমি জাস্ট রিফ্রেশ দিব, আমার সম্পূর্ণ ইন্টারফেসটা আমাকে আনলক করে দিবে। তিরিশ সেকেন্ড পর পর এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যায়। আমাকে কোনো কিছু, আমার কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হবে না, কিছুই করতে হবে না, আমি যা করার এখানেই করব, ঠিক আছে। আর এটা টুলসটা আপনি ফ্রিতে প্রায় অনেকগুলো ক্লিক আনতে পারবেন, এখানে ফ্রি আছে প্রায় one thousand unit free. So প্রত্যেকবার আপনি নিউ নিউ প্রক্সি এখানে আসবে। এই দেখুন আমার অ্যাড আবার নতুন করে চলে আসছে। এখানে মূলত আপনাকে কিছুই করতে হবে না, আপনার অ্যাডগুলোকে জাস্ট এখানে আনবেন। এই যে দেখছেন এখানে পিও হচ্ছে, অটোমেটিক ভিউ হচ্ছে। আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে ভিউ আসলে কীভাবে আনে। আমি অনেকগুলো ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করবো আজকে আপনাদের চোখের সামনে, এবং আপনাদেরকে দেখাবো যে প্রক্সি আপনাকে যে করুক না কেন ব্লক করতে পারবে না। এই যে এখানে আসবো, এসে এখান থেকে হচ্ছে আমি আরেকটা কপি লিঙ্ক করে নিই, এই যে এটা কপি লিঙ্ক করে নিচ্ছি, হ্যাঁ এই যে এখানে কপি লিঙ্ক করে নিলাম, এই যে এখানে আসলাম, এসে আমি এটা বন্ধ করে দিব। প্রথমে বন্ধ করে দিয়ে প্রথমে সবসময় একটু অপেক্ষা করবেন, রিফ্রেশ দিয়ে দিবেন। কাজ হচ্ছে এটাই, অপেক্ষা একটু অপেক্ষা করে রিফ্রেশটা দিয়ে দিতে হবে, তাহলে আপনার ইন্টারফেসটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে, নিউ একটা ইন্টারফেসের মতো করে কাজ করবে। এই দেখুন আমি জাস্ট এই যে ইউআরএলের জায়গায় আমি জাস্ট কী করবো, আমার ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করে দিব। বেশ সিম্পল সিম্পল জাস্ট সলিউশন দিয়ে আপনি খুব সহজে অ্যাড্রেসটা থেকে আর্নিং জেনারেট করতে পারেন। এই যে রিফ্রেশ দিলাম, এখন প্লে দিলাম, এই দেখুন, এই যে এই যে দেখুন এই সেশন এন্ডেড হয়ে গেল। এবার কি হচ্ছে, এই যে আমাকে ব্লক করে দিয়েছে, তাই তো? আমি এখন আপনাদেরকে চোখের সামনে আনব্লক করে দেখাবো। রিফ্রেশ দিব এবং হচ্ছে যে প্লে বাটন চালু করব। সেশন এন্ডেড করে দিয়েছে, নো প্রবলেম। এই যে দেখুন, আপনারা দেখুন কিভাবে ব্লক অ্যানোনিমাস প্রক্সি যেটা হচ্ছে সেটাকে আমি অটোমেটিক্যালি, এই দেখুন আমার দেখেছেন আমার অ্যাড ওপেন হচ্ছে, এই মেথডে কাজ করে গেছে। এটা এটা সম্পূর্ণ নিয়ম ওদের, এটা এখনও পর্যন্ত কেউ, এটা এখনও পর্যন্ত আমি ইউটিউবে কারো টিউটোরিয়াল পাইনি এই বিষয়ে, সম্পূর্ণ নিয়ম। আপনারা যদি এই মেথডটা আপনাদের কাজে লাগে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। আমি অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি, প্রুভেন মেথড দেখিয়েছি আপনাদেরকে, কোরা থেকে লাইভ দেখিয়েছি ট্রাফিক এনে দেখা। আমি দরকার হলে কোরা নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে কীভাবে ওখান থেকে লাইভ ট্রাফিক আসে। সো সেটার বাদে আমি এখন যে মেথডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা সম্পূর্ণ একটা পেইড মেথড গাইস, এবং এটা এখনও পর্যন্ত ইন্টারনেটে এখনও পর্যন্ত কেউ আপনাদেরকে এভাবে অ্যাডস্টার যে ব্লক অ্যাডগুলো থাকে এগুলোকে আনব্লক করে দেখাবো, কেউ গাইস সেটা দেখাতে এখনও পর্যন্ত পারবে না। কিংবা যারাই করে দেখেছে দেখবেন যে তারা প্রক্সি ইউজ করেছে। আমি কিন্তু এখানে কোনো কিছু ইউজ করিনি, আমি সিম্পল একটা টুলস ইউজ করছি, অটোমেটিক্যালি আমার অ্যাড দেখাচ্ছে। আপনারা তো ইমপ্রেশন দরকার, তাই না? আপনি এখান থেকে অটোমেটিক্যালি ডাইরেক্ট লিঙ্ক দেওয়ার মাধ্যমে ইমপ্রেশন আনতে পারবেন। আরও সিস্টেম আছে গাইস, আমার কাছে আরও অ্যাডভান্স টেকনোলজি টেকনোলজি আছে যেটার মাধ্যমে আপনি আনলিমিটেড ইমপ্রেশন আনতে পারবেন। সো এই যে আমি এখন একটা এখানে এনাবল করে দিলাম, দেখেন এখানে কি দেখাবো, এখন আমি এই অ্যাডের উপরে ক্লিক করতে পারতেছি। ঠিক আছে, বিষয়টা হচ্ছে আপনাকে মেথডটা বুঝতে হবে এবং আমি এখানে কি করছি, আমি জাস্ট সিম্পল একটা কাজ করছি, আমি ইউআরএলটা চেঞ্জ করে দিচ্ছি। আপনারা কমেন্টস করে জানান যে মানে আপনাদের মেথডটা কাজ করতেছে না। আপনার ফুল ভিডিওটা একটু ভালো করে দেখবেন, দরকার হলে রিপিট করে দেখবেন, ঠিক আছে? এখানে বিষয়টা হচ্ছে বোঝার, আপনি একবার বুঝে গেলে আপনাকে বারবার আর একই কাজ করতে হবে না, একবার একই কাজ একবার করে করবেন। এই দেখুন, এই যে আপনার এই সিস্টেমে কাজ করে, এটা তিরিশ সেকেন্ড পর পর এই দেবে, এখানে ব্লক করে দিলেও সমস্যা নেই, আমার আনলিমিটেড এখান থেকে আমি রিফ্রেশ মেরে দিব, অটোমেটিক্যালি আমাকে যতই ব্লক করবে করুক, ইউ এই যে আমাকে ব্লক করে দিচ্ছে মনে করুন, আমি এখন রিফ্রেশ দিয়ে আমি অন্য আরেকটা লিঙ্ক এনে কাজ করবো। জাস্ট এই কাজটা আপনাকে রিপিটেডলি করতে হবে এবং এই কাজটা করার মাধ্যমে যেটা হবে আপনি খুব সহজে হ্যাঁ আপনার অ্যাডসটা ইমপ্রেশন কাউন্ট করবেন। আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়েছি এটার রেজাল্টটা কি, দরকার হলে আমি আবার দেখাবো এটার রেজাল্টটা কি। এই যে আমাকে ব্লক করে দিচ্ছে, নো প্রবলেম, আমি রিফ্রেশ দিয়ে দিব। নতুন আমার আমার যখন সেশন শেষ হবে অটোমেটিক্যালি আমার ফুল ইন্টারফেস অটো রিফ্রেশ হয়ে যাবে, সব কিছু এখানে নতুনভাবে সেট আপ হয়ে যাবে। আমি যতবার দিব ততবার অ্যাড শো করবে। এবং এই মেথডটা এটা এভাবেই কাজ করে আসলে, এটা বানিয়েছে এটার কারণে যে কোনো ধরনের অ্যাড ব্লক হোক যে হোক, সে কেউ এটাকে স্টপ রাখতে পারবে না, এটাতে সে অটোমেটিক্যালি সে বাইপাস করবে করবে। দেখুন আমাকে কিন্তু এখন ঢুকতে দিচ্ছে না, বাট তারপরে আমি এখানে এই আপনাদেরকে লাইভ দেখাবো যে কীভাবে আসলে ঢুকবেন। অলরেডি দেখিয়েছি, এই দেখুন রিফ্রেশ দিবেন সবসময়, রিফ্রেশ দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন, একটা সেশন থাকে, সেশনটা একটু শেষ হয়ে যাওয়ার জন্য। ওকে, এরপরে দেখুন আবার আমি আরেকটু ভালো করে রিফ্রেশ দিয়ে দিচ্ছি, সমস্যা নো প্রবলেম। এই যে আমি আরেকটা প্লে দিব, এই দেখুন যতবার রিফ্রেশ দিবেন ততবার হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে অ্যাডগুলো থাকবে অ্যাডস্টার ভিউ আসবে, ইমপ্রেশন আসবে অটোমেটিক্যালি, এবং এখান থেকে আর্নিংও হবে। আর্নিংটা আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আর্নিংটা জেনারেট করতে হবে। এটা ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেখাচ্ছি গাইস, ডাইরেক্ট লিঙ্ক আর প্রক্সি ব্লক, এই কথাটা আপনারা আশা করি ইন ফিউচারে এই সমস্যাটা পড়বেন না, কারণ এই একটা ভিডিওয়ে সব কিছু সমাধান হয়ে গেছে এবং আর কিছুই করতে হবে না। জাস্ট এই ভিডিও এই ভিডিওটাই দেখলে আপনার সব ধরনের অ্যাডকে আপনি আনব্লক করতে পারবেন শুধুমাত্র এই একটা ভিডিও দেখে। সো আশা করি গাইস আপনারাই দেখুন এখানে সেটিং আছে কী ধরনের অ্যাড ব্লক, আমি কি রেখেছি অফ রেখেছি, আমার অ্যাড ব্লক দরকার নেই। হুম এখন এখানে আরেকটা কাজ কি আছে, হিউম্যান লাইক বিহেভিয়ার, এটা অন রেখেছি। দেখুন আমি যে কোনো এখানে সেটিং আমি দেখেছি ব্লক কনস্ট্যান্ট মেথড, এই যে রেসিডেন্সিয়াল প্রক্সি অন করে রেখেছি, স্টিক প্রক্সিগুলো অটোমেটিক এখানে অন থাকবে গাইস, আপনাকে কিছুই করতে হবে না। আপনি এখান থেকে লোকেশন চেঞ্জ করে দেবেন, এই যে ইউনাইটেড স্টেটস, ওকে, এখানে আপনি মাল্টি এখানে তিন চারটা দেশে আপনি ফ্রিতে রোটেট করতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে রোটেট করে দিবেন, জাস্ট এইটুকুই হচ্ছে কাজ। এভাবে সেশন যখন শেষ হবে এইটা আপনাকে অটোমেটিক দেখাবে এবং রিফ্রেশ করে দিবেন, এই যে কাজ শেষ। ওকে, সো এই আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না যে আপনাদের মেথডটি কাজ করছে কিনা। এবং আমার দরকার হলে এই জায়গায় আমি একটু রিফ্রেশ দিয়ে দিই আপনাদের চোখের সামনে এই যে কাজ করেছি, একুশটা ইনভিটেশন চলে আসছে, আমার রেভিনিউ জেনারেট হয়েছে zero point zero one nine, ঠিক আছে। এটা কিন্তু অটোমেটিক আপনাদেরকে এখন লাইভ দেখালাম যে করে, এখানে বারো ছিল, এখানে একুশ হয়ে গেছে। এবং সিপিএম দেখুন, আমি ক্লিক গাইস, আমার ক্লিক ক্লিক প্রয়োজন হচ্ছে না, ক্লিক আমি আনতে পারবো, কিন্তু আমার এখানে যেটা হচ্ছে আমার আমার প্রক্সি ব্লক যেটা আমি এই সমস্যাটা সমাধান করতে পেরেছি। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন। আশা করি আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গুড বাই। অবশ্যই আপনার কমেন্টস দরকার, একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, আমাকে জানান, শেয়ার করুন কেমন হয়েছে ভিডিওটি, কেমন কাজ করছে আপনাদের। ধন্যবাদ।